আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকেও গিয়েছিলাম এই মেলাতে, আনন্দ আনন্দ মেলায় আজকেও গিয়েছিলাম রাত্রেবেলায়। তো রাত্রেবেলায় যায় দেখি যে মেলা ভরপুর হয়ে গেছে, সব জায়গায় দোকানপাট বসে পড়ছে। আজকে অনেক গরম, সেই গরম অপেক্ষা করেই তারপরে চলে গেলাম ডিউটি শেষ করে মেলাতে। মেলাতে যাই আপনাদের করলাম যে আজকে আইসি যখন সবকিছু ঘুরে ঘুরে সবাই দেখাই, এই জন্য গরমের মধ্যে ঘামটা মুছে নিলাম। প্রচুর ঘাম পড়তেছে, ঘাম চোপায় চোপায় পড়তেছে, আজকে প্রচুর গরম পড়ছে। এই গরমের মাঝে উপরে মেলার ভিতরে গেলাম, যে না গেলাম যে তাহলে সবার হাতে একটু ভিডিওটা করি, পুরাপুরি তারপর দেখাই সবাই। এ দেখেন সাইড দিয়ে কিন্তু দোকানপাট বসে পড়ছে, দোকানপাট কিন্তু আলো ঝলমল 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 করতেছে আলো। এত ক্রেতাও আছে, ক্রেতাও কম যদিও, তারপরে ক্রেতা আছে, মানুষজনের ভিড়ও আছে। রাত করে প্রচুর গরম, সেই গরমে ঘাম ঘামটা মুছতাছি আর হলো ভিডিও বানাইতেছি। ঠিক আছে, এই হলো দেখতে পাচ্ছেন এই যে একটা দোকান, এখানে কিন্তু ওই যে কোকারি সবকিছু পাওয়া যায় এখানে। এখানে রান্না করার জন্য যা কিছু আছে সবকিছু এখানে পাওয়া যায়, বুঝছেন। তো যারা যারা আইবেন তারা তারা চলে আইবেন এখানে। আর ভিডিওটি ভালো লাগলে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনারা লাইক কমেন্ট শেয়ার করলে পাশে থাকলে পরেই আমার ভালো লাগবে, সেটাই হচ্ছে আমার অনুপ্রেরণা। নতুন নতুন ভিডিও পাবেন, নতুন নতুন আইডিয়া পাবেন, নতুন নতুন সবকিছু পাবেন। আমি সেই উপর নিয়ে এগিয়ে যেছি। তো আপনারা দেখতেছেন যে বাচ্চা বলা টোলানো আছে, সবাই আইছে মেলায় ঘুরবার লেগে, ঠিক আছে। মেলায় দেখবার লেগে ঘুরবার লেগে আইছে, কিনে আর কয়জনে ব্যাগে খালি দেখবার লেগে আইছে, ঘুরবার লেগে আইছে, দেখে কি কিনে আমি কি কি কিনে কি কিনা কিনে, এগুলা দেখার লেগে এবার বেশিরভাগ মানুষ আইছে। এই যে এখানে আপনাদেরকে দেখাইতেছি, যদি আমি বেশি ইয়া করতে পারতাছি না। এই যে এখানে রয়েছে চরকি খেলা, চরকি খেলাতে দেখতেছেন আলো ঝলমল আলো ঝলমল করতেছে। এই যে দেখেন কতটি প্লান টোলান নিয়ে আয়া পড়ছে সবাই, ফ্যামিলি ট্যামিলি সহ সবাই ঘুরবার আয়া পড়ছে। ঘুরবার আইসে তো আইসে, এই গরমের মধ্যে ঘুরবার আহে, ঘুরবার আইবি তাহলে পরে আইবি, এখন গরম, দুনিয়া গরম, ঘুরবার আইবি কে লেগে। আমি তারপরে আইছি, কিন্তু এত গরমের মধ্যে দেখেন আমার শরীর কিন্তু ভিজে গেছে, ঘামে সুপুর সুপুর অবস্থা। এই ঘামের মধ্যে তারপরে ভিডিও বানাইতেছি, কোনো ভিডিও আইছি যখন ভিডিও না বানিয়ে যাইতাম না। এই যে একা ভাই দিয়েছে এসে দেখবার হয়েছে যে আসে আমার নিচে না, আমি কিন্তু নিয়েছি আবার, বুঝছেন। ওই যে এটা কিন্তু আমি যেটা গেলাম পাশে গেলাম, ওটা হলো ভূতের বাড়ি, বুঝছেন। এই ভূতের বাড়ি পার হয়ে আইছি, এখন হচ্ছে নৌকায়। এই যে নৌকায় কিন্তু মানুষ দলে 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 ওঠে মানুষ, বুঝছেন। নৌকায় কিন্তু একবারে অনেক উঁচাই উঠে, আবার অনেক উঁচাই থেকে নামে। আমার কিন্তু ভয় লাগে, আমি কিন্তু নৌকায় উঠি না, নৌকায় উঠি না, আমি কিন্তু ঘুরে ঘুরে খালি দেখি দেখি, আমি কিন্তু কোনো কিছুতে উঠি না, আমি কোনো কিছুতে ই করি না, আমি কিন্তু ঘুরে ঘুরে দেখি আর বিনোদন নেই। এই যেখানে যার শক্তি কতটুকু আছে শক্তি মাপতে হবো, বুঝছেন। শক্তি না মাপলে পরে কাম হবো না। এই জন্য সবাই শক্তি মাপার তালে আছে, কার কত শক্তি আছে সেটা এগুলো ওই জন্য পরীক্ষা করবো, কার ঘুষিতে কতটুকু শক্তি, বুঝছেন। তো এই যেখানে দেখতেছেন এই যে ঘুষি মাপার শক্তি, যারা এখানে মাপার ইয়ে আছে, এখানে ওই যে দেখতেছেন একজন মারবো এখানে, ঠিক আছে, এই যে একজন মারতাছে, যারা সবাই আনন্দ উল্লাস করতেছে কার কত শক্তি আছে এটা দেখার লেগে, বুঝছেন। তো আপনারা যারা যারা এই যে শক্তি পরীক্ষা করবেন তারা কিন্তু এই না পড়বেন, বুঝছেন। আই না আইলে কিন্তু এই শক্তি পরীক্ষা করা পারবেন না, না আইলে কিন্তু এই মজাটাও পাইবেন না, বুঝছেন। তাহলে তাড়াতাড়ি চলে আইবেন এখানে। এখানে আসলে পরে অনেক কিছুই পাবেন, অনেক ধরনের মজা টজা পাবেন, অনেক ধরনের খেলনাধুলা আছে, ফ্যামিলি সহ হয়ে পড়বেন। পোলাহান টোলাহান থাকলে পরে তাকেও নিয়ে পড়বেন, বুঝছেন। না পোলাহান নিয়ে এলে পোলাহানের আনন্দ হয়েছে বড় আনন্দ, বুঝলেন নাই। পোলাহানের আনন্দ ছাড়া আনন্দ নাই, আনন্দ হয়েছে পোলাপানের। পোলাপানের যত বাচ্চা কাচ্চারে তত সময় দিবেন, যত ই করবেন তারা তত ই থাকবো, বুঝছেন। এই জন্য বাচ্চা কাচ্চাদের শক্তি দিবেন, ইয়া ভালোবাসা দিবেন, তাদেরকে নিয়ে চলে আসবেন এখানে। এখানে আসলে কিন্তু অনেক বিনোদনের অনেক কিছু আছে, ঠিক আছে। এই যে এই ভাই কিন্তু এখানে মারবো, বুঝছেন, এই যে শক্তি দিয়ে মারবো, এটা কিন্তু এখন মারছে, এটা দেখাইতেছে কত উঠছে, কত উঠছে, কত উঠছে। যাই হোক, যা উঠছে উঠছে, আমি ওটা উল্টা সামনে ক্যামেরা দিয়ে বোঝা যাইতেছে না যদিও। আমি কিন্তু কথা দাঁড়াইলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে করলাম যে দেখি কারা কার কিরকম শক্তি, ঠিক আছে। দেখলাম অনেকক্ষণ, দেখা টেকা পরে গেলাম তাহলে অন্যদিকে জায়গা বেশি ভালো লাগতেছে না, গরম প্রচুর গরম লাগতেছে, তাহলে একটু ঘুরে ঘুরে জায়গা, ঠিক আছে। এই যে আমি এসে এই দিনে খেলাধুলা আছে, এই যে, ঠিক আছে, এখানে খেলাধুলা আছে। তো যারা যারা আইবেন তারা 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 চলে আসবেন, বুঝছেন, তারা তারা চলে আসবেন, এখানে দেরি করবেন না। এই যে চরকি করানি, চরকি করানি না কি কয় এটা রে, আমি নাম জানি না, সবাই যারা নাম জানেন তারা একটু বলবেন, বুঝছেন। নাম না আমি অনেক কিছু জানি না, অনেক কিছু বুঝি না, ঠিক আছে। এই যে এটা দোকানপাট আছে, খেলনাপাতির দোকানপাট আছে, ঠিক আছে। এখানে খেলনাপাতির দোকান আছে কিন্তু, বুঝছেন, খেলনাপাতির দোকান আছে এবং মহিলাদের জন্য বেশিরভাগ দোকান হলে, পুরুষদের জন্য দোকান টোকান তেমন নাই, ঠিক আছে। সব দিকে মহিলারা, মহিলারা যা জানে সব মহিলা লেগে, বুঝছেন। এই যে এই যে আছে, এই দেখেন, এই যে, এই যে, এই দেখছেন, সব হলো ওই যে কিচেনের রান্না বাড়ি করার জন্য বুড়ি দাও টাও যা আছে এখানে সব পাবেন, সব সব সব। যারা যারা আসবেন তারা তারা চলে আসবেন এখানে কিন্তু পুরা। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মহিলা মানুষের সব জিনিসপত্র পাওয়া যায়, বুঝছেন। পুরুষ মানুষের দিকে কিছুই নাই, খালি মহিলার দিকে আর হলো আর আর হলো পোলাহানের লেগে, বুঝছেন। আমাকে লেগে কিচ্ছু নাই, কোনো সালে খুঁজলাম কোনো কিছু পাই না। পরে এই যে ঘুরে ঘুরে দিই যে একটা চশমার দোকান আছে, একটা ক্যাপার চশমার দোকান আছে পুরুষ মানুষের লেগে, ঠিক আছে। এটা দেখলাম ঘুরে ঘুরে, তো দেখলাম যে সব পছন্দ হয়, কিন্তু আসলে পকেটে টাকা নাই, এই জন্য করলাম যে থাকে কিন্তু না, এটা দেখে টেকে যাই, দেখে টেকে বললাম। এই দেখছেন সব সব যা আছে সব বেডি মানুষ, বুঝছেন। মহিলা গোখাল ছাড়া কোনো কিছু নাই। পোলা মানুষ করে পোলা মানুষের পোলা কি ইয়ে নাই, শখ নাই, কেনার কোনো ই নাই, ইচ্ছা নাই, সব দিয়ে মেয়ে মানুষের কোনো জিনিস নিয়ে বাহিরে রাখছে সবাই। এই জন্য খাবার দাবারের ইয়ে আছে, ঠিক আছে। এখন আমি এই যেখান থেকে পুরো আপনাদের পুরো মেলার ইয়ার ভিউটা দেখাইলাম, বুঝছেন। এদের এই you system হয়ে গেছে মেলা, বুঝছেন। You system ঢোকার পরে এক মুহূর্তে ঢুকবেন আর মধ্যে বাইরে হইবেন, একবারে you system. তো আর একটা বিষয় দেখা গেছে, সেটা হচ্ছে আজকে ঢুকছিলাম, ঢুকে দেখি যে একটা হাঁসের মাংস আছে।
হাঁসের মাংস আর হলো সিদ রুটি। পরে আমি আর লোভ সামলাইতে পারি না, পরে খেয়ে আইছি, ভালো লাগলো, রান্নাটা অনেক মজা হয়েছিল বুঝছেন। তো যারা যারা আসবেন তারা যারা চলে আসবেন, আমি এখন বাইরে যাবো গা, আমার আর ভালো লাগতেছে না, প্রচুর গরম বুঝছেন। এই যে দেখেন শোল মোল ঘামে ঘুমে ভিজে গেছে গা বুঝছেন। এত গরমের মধ্যে আর ভালো লাগে না, এমনি গরম, তার মধ্যে আর মানুষের গরম, মেলার গরম, এই চারিদিকে গরম আর গরম, এই এত গরম কি আর ভালো লাগে? পরে না জায়গা আর থাকুন যাবো না, বাসায় জায়গা বাসায় যাই একটু রেস্ট করি তাও ভালো। আর ডিউটি সারাদিন ডিউটি মিউটি করে আইছি, সারাদিন ডিউটি করে বাসায় জেনে গে পরে উনি যারা উনি পড়ছি মেলায় বুঝছেন। এই যে মেলার গেট, ঠিক আছে, একবার মেন রাস্তার লগেই, যারা যারা আইবেন তারা তারা চলে আসবেন। এই যে এটা হচ্ছে তেঁতুল জোড়া, তেঁতুল জোড়া তো চিনেন।